আর প্রিয় দর্শক, আপনারা যদি আলু এবং পেঁয়াজের ব্যবসা করে থাকেন এবং সেই সাথে ভারত থেকে আমদানিকৃত যে কোনো পণ্যের ব্যবসা করে থাকেন, তাহলে অবশ্যই নিউজটি আপনার জন্য। এবং এ ধরনের নিউজ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত এ ধরনের তথ্য আপনি পাবেন এবং তথ্যগুলো জেনে আপনি আপনার ব্যবসাটা সঠিকভাবে করতে পারবেন। প্রিয় দর্শক, এর আগে আমরা দেখেছিলাম যে ভারত থেকে বাংলাদেশে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে গেছে। এখন কেন রপ্তানি বন্ধ হয়েছে সেই বিষয় সম্পর্কেও কিন্তু অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তবে এই যে আলু এবং পেঁয়াজ যখনই রপ্তানি বন্ধ হয়েছে, তার পরবর্তীতে অর্থাৎ আজকে যে নিউজটি প্রকাশিত হয়েছে যে ভারত থেকে বাংলাদেশের সব ধরনের পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কেন রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে এই সংক্রান্ত লেখালেখি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি। অনেকেই হয়তো বিভিন্ন উৎস থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছেন। তবে আজকে আমাদের আলোচনা এই বিষয় নিয়ে, অর্থাৎ ভারত যখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি শুরু করেছিল ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছিলাম যে বাংলাদেশে পেঁয়াজের বাজার দরটা অনেকটা স্থির হয়ে যায় এবং নিম্নমুখী হতে থাকে। কিন্তু হঠাৎ করে ভারতীয় এই সিদ্ধান্ত, যার কারণে কিন্তু প্রভাবটা বাংলাদেশের উপরে পড়বে। এছাড়া আলুর দাম তো দিনে দিনে বেড়েই চলেছে, অর্থাৎ এখন যে আলুটি বিক্রি হচ্ছে বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর টাকা। প্রিয় দর্শক, এই দামটা কিন্তু আমরা আশা করেছিলাম যে আস্তে আস্তে নিম্নমুখী হবে, কিন্তু হঠাৎ করে ভারতীয় যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কারণে নিম্নমুখী হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। আর প্রিয় দর্শক, আসুন দেখি এই সংক্রান্ত বিভিন্ন নিউজ পেপার কি বলেছে এবং এখান থেকে আমরা কিছু আইডিয়া নিতে পারি। আর প্রিয় দর্শক, ভোরের কাগজ ভোরের কাগজ যেটি বলেছে যে ভারত থেকে সব পণ্য রপ্তানি বন্ধ, তার মানে ভোরের কাগজের এই নিউজ অনুসারে অর্থাৎ সাতাশ নভেম্বর আজকে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। আপনি ইচ্ছা করলে বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে আর কি বলা হয়েছে। বলা হচ্ছে যে দিনাজপুর হাকিমপুরে উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে সকল প্রকার পণ্য রপ্তানি বন্ধ রেখেছে ভারতীয় ব্যবসায়ীরা। অর্থাৎ গতকাল দুপুর বারোটা পর্যন্ত কিন্তু মাত্র পাঁচটি ট্রাক বাংলাদেশে আসে ভারত থেকে। তবে বাংলাদেশ থেকে ভারতের রপ্তানি কিন্তু স্বাভাবিক আছে, কিন্তু ভারত থেকে বারোটার পর থেকে এখন পর্যন্ত কোনো ট্রাক কোনো পণ্য নিয়ে কিন্তু বাংলাদেশে ঢোকেনি। এর কারণ হিসেবে যেটি ব্যবসায়ীরা জানাচ্ছেন, তারা বলছে যে ভারতের অভ্যন্তরীণ ট্রাকে অনলাইন স্লট বুকিং ভারত সরকার বন্ধ করে দেয় এবং যার কারণে কিন্তু ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ এবং আলু আমদানিটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ সেখান থেকে আর রপ্তানি করছে না সেখানের ব্যবসায়ীরা। এবং তার প্রতিবাদ স্বরূপ অর্থাৎ তারা কিন্তু চাচ্ছে রপ্তানি করার জন্য, কিন্তু যেহেতু ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যার কারণে তারা এই প্রতিবাদ স্বরূপ বাংলাদেশে কিন্তু অন্য কোনো পণ্য রপ্তানি করছে না। এই কথাটি কিন্তু বলছে ভোরের কাগজ। আসুন আমরা বিস্তারিত আরো দেখে নিই।
বলা হচ্ছে যে মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর দুপুর বারোটার পর থেকে কোনো পণ্য রপ্তানি হয়নি। জানা গেছে ভারতের অভ্যন্তরীণ ট্রাকের স্লট বুকিং বন্ধ থাকায় এই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ব্যবসায়ীরা। তার মানে সেই কথাটাই হলো, ভারতীয় অভ্যন্তরে অনলাইন স্লট বুকিং এটা সরকার বন্ধ করে দেয়, যার প্রতিবাদে শুধু আলু পেঁয়াজ না, সব ধরনের পণ্য কিন্তু তারা রপ্তানি বন্ধ করে দেয়। অবশ্যই ভারত থেকে যেসব পণ্য বাংলাদেশে আমদানি করা হয় এবং আমরা যেটা ব্যবহার করি, বিভিন্ন ব্যবসায়ীরা যেটা বিক্রি করে এবং ভোক্তা যেটা ক্রয় করে, সেটি যদি ভারত থেকে আমদানি নির্ভর হয় তাহলে সেটার দাম কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, হিলি কাস্টমস কর্মকর্তা শফিউল ইসলাম কি বলেন, আসুন আমরা সেই বিষয়টি দেখি। বলছেন যে ভারত থেকে মঙ্গলবার দুপুর বারোটার পর থেকে কোনো ট্রাক হিলি স্থলবন্দরে প্রবেশ করেনি, তবে বাংলাদেশ থেকে রপ্তানি স্বাভাবিক রয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ট্রাক কিন্তু ভারতে যাচ্ছে, এখানে কোনো বাধা নেই। বলা হচ্ছে এতে করে হিলি স্থলবন্দর দিয়ে সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত পাঁচটি ট্রাক পণ্য নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। কি কারণে ভারত সরকার পণ্য রপ্তানি বন্ধ রেখেছে সেই বিষয়ে আমাদের কাছে কোনো চিঠি দেওয়া হয়নি। অর্থাৎ অ্যাকচুয়ালি কি কারণে বন্ধ করা হয়েছে সে সংক্রান্ত কাস্টমসে কোনো চিঠি দিয়ে জানানো হয়নি। পণ্য আমদানি এবং রপ্তানির জন্য আমরা সবসময় প্রস্তুত, অর্থাৎ বাংলাদেশের যে কাস্টমস আছে তারা কিন্তু প্রস্তুত আছে। হিলি স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী উনি কি বলেছেন যে রপ্তানির ক্ষেত্রে আলু ও পেঁয়াজবাহী ভারতীয় ট্রাকের অনলাইন স্লট বুকিং বন্ধ করে দেওয়ায় প্রতিবাদে বাংলাদেশের সব ধরনের পণ্য পরিবহন বন্ধ রেখেছে ভারতীয় ব্যবসায়ীরা। তার মানে ভারতীয় ব্যবসায়ীরা এটা প্রতিবাদ জানাচ্ছে। যখন ভারতীয় ট্রাকে অনলাইন স্লট বুকিং বন্ধ করে দেওয়া হয় তার প্রতিবাদ স্বরূপ ব্যবসায়ীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে ভারত থেকে কোনো পণ্য বাংলাদেশে তারা রপ্তানি করবে না। এখন অভ্যন্তরীণ আরো কিছু কারণ যদি থাকে সেটি কিন্তু আস্তে আস্তে প্রকাশ পাবে এবং আমরা সেটি আপনাদের জানিয়ে দেবো। তাই অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে আরো বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার আলু ও পেঁয়াজবাহী ট্রাকের অনলাইন স্লট বুকিং চালু না করা পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো রপ্তানিকৃত পণ্যবাহী ট্রাক যেতে দেব না। এটি কিন্তু ব্যবসায়ী সংগঠনরা বলছে এবং তারা কিন্তু বেশ স্ট্রং। এ বিষয়ে আমরা আমাদের ব্যবসায়ী সংগঠনের সঙ্গে মিটিং করেছি। আমাদের সিদ্ধান্ত হলো অনলাইন স্লট বুকিং চালু করে রপ্তানি করতে হবে। আর প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে শুধু আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ না, ভারত থেকে যে যে পণ্য বাংলাদেশে তারা রপ্তানি করতে সব ধরনের পণ্য কিন্তু প্রতিবাদ স্বরূপ বন্ধ করে রাখা হয়েছে রপ্তানিতে। তবে এই সমস্যার সমাধান কতদিনে হতে পারে সেই সম্পর্কিত তথ্য আমরা জানার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।